পঁচিশ রূপে মাতৃবন্দনার পর গঙ্গাসাগরে সিঁদুর উৎসবে বিদায়। পাঁচ দিনের উৎসবের শেষে আজ বিজয়া দশমীতে শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপে বাজল বিষাদের সুর। ঊনপঞ্চাশতম বর্ষে মায়ের পঁচিশটি ভিন্ন রূপ তুলে ধরা হয়। এই পুজোয় বিসর্জনের আগে মহিলারা মেতে উঠলেন চিরাচরিত সিঁদুর খেলায়। লাল পাড় সাদা শাড়িতে মহিলারা প্রথমে দেবী দুর্গার চরণে সিঁদুর লেপন করে তাকে শেষবারের মতো বরণ করে নেন। এরপর একে অপরের কপালে সিঁদুর পরিয়ে সৌভাগ্য ও শুভকামনা ভাগ করে নেওয়ার সেই দৃশ্য ছিল চোখে পড়ার মতো। সিঁদুর খেলার পর্ব শেষ হতেই কলা বউ এবং ঘাট বিসর্জন দেওয়া হয়। তবে বৃহস্পতিবার থাকার কারণে দেবী প্রতিমা রয়ে গেল মণ্ডপেই। মায়ের বিদায়ের সঙ্গে সঙ্গে গঙ্গাসাগরের মানুষ আবার আগামী বছরের প্রতীক্ষা শুরু করলেন।
নমস্কার সবাইকে, সবাইকে জানাই শুভ বিজয়া। আজকের এরকম একটা দিনে দাঁড়িয়েছি, সত্যি সবার মন খারাপ, কিছু বলার মতো নেই। তবুও আমি ছোট্ট করে বলবো, সবার জীবনে আরো আসুক বছর বছর দুর্গা উৎসবটাকে সত্যি আমরা খুব, এই মা এসছে আবার কদিন পরে চলে যাবে, এটা মন ভীষণ মন খারাপের ব্যাপার। আমরা প্রতিটা মুহূর্তে ভাবি যে এই দিনগুলোকে ভীষণ ভালোভাবে এনজয় করি প্রত্যেকটা দিন। আজকের দিনটা সত্যি খুব দুঃখজনক। আমরা প্রত্যেকে চাই সবার জীবনে আরও আসুক। এই দুর্গা উৎসব কমিটি আমার শ্রীধাম গঙ্গাসাগর মহালয়ার দিন থেকে দুর্গা পুজো হচ্ছে। আজকে আগের বছর একশো আটটা দুর্গা ঠাকুর হবে, সভাপতি সাহেব বললো যেটা, আমরা আমরা এই প্রতি মানে এই দুর্গা উৎসব কমিটির একজন সদস্য, আমরা আর কি বলার কিছু নেই। মোটামুটি সবাইকে জানাই আরও একবার শুভ।